সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah property service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার উপযোগী দেড় ঘন্টার চেয়ে সামান্য কম জমির উপর, তিন শতাংশ চেয়ে সামান্য কম জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একতলা একটি নির্মাণাধীন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন বিল্ডিংটির সামনে প্রায় দশ বারো ফুটের মতো রাস্তা রয়েছে, এখনও নির্মাণাধীন বিল্ডিং। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ভিতরের অবস্থা। এক পাশে দুটি রুম কমপ্লিট করা আছে, দুটি রুমই ভাড়া দেওয়া হয়েছে, বাকি দুটি রুমের ফিনিশিংয়ের কাজ এখনও বাকি রয়েছে। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র ষাট লক্ষ টাকা, একদম ষাট লক্ষ টাকা মূল্যেই এই বিল্ডিংটি বিক্রি করা হবে। কোনো দামাদামি হবে না, একদম ষাট লক্ষ টাকা মূল্যেই এই বিল্ডিংটি বিক্রি করা হবে। আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। দেখুন আপনারা বিল্ডিংটির একটি রুমের চিত্র, নিচতলায় মোট চারটি রুম রয়েছে। একদম নিরিবিলি মনোরম পরিবেশে বিল্ডিংটির অবস্থান। কাঠগড় বাজার থেকে মাত্র অটোতে ছয় সাত মিনিটের দূরত্বে এই বিল্ডিংটির অবস্থান। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার সংলগ্ন এলাকায়, অর্থাৎ কাঠগড় বাজার থেকে মাত্র ছয় সাত মিনিটের দূরত্বে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য কিংবা কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন কিংবা জমি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি, একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের উপযোগী কিংবা কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। ছাদের উপরে কলম তোলা আছে। যেহেতু কিছু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে, সেহেতু আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারবেন। একদম নতুন বিল্ডিং। দেখুন আপনারা, ছাদের উপরে কলম তোলা আছে। আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। একদম নিরিবিলি মনোরম পরিবেশ, প্রায় দশ বারো ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, খুব সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি মনোরম পরিবেশে বিল্ডিংটির অবস্থান। দ্বিতীয় তলার কলাম তোলা আছে। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, নির্মাণাধীন বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, বাড়ি, বিল্ডিং রয়েছে।
সাড়ে বারোশো ন?
এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বুঝলেন ভাই?
আজকের এই বিল্ডিং সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।